তো অনেক সুন্দর কালারটা কিন্তু হেভি, ড্রেসের সাথে সব মিল করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে রানী পিঙ্ক, এই যে দেখেন, লাগছে দেখলে আমার যে ভালো লাগে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন Green Street এ এই যে ট্রেডিশনাল বুটিকে ঢুকতেছি, আর Green Street এর আশেপাশে যত দোকান আছে দেখেন দেখাই দিচ্ছি যে আপনারা লোকেশনটা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবেন। তো আসুন আমার সাথে, এখন আমরা দোকানের ভিতরে ঢুকে যাই আর কি কি কালেকশন আছে দেখি। তো দেখেন শাড়িগুলো, এখানে শাড়ি আছে, ড্রেস আছে, এখানে ড্রেসের সাথে মিলায়ে গয়নাগুলো আছে, আপনারা সব কিছু নিতে পারবেন। তো আশা করি আপনারা মন দিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন, এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে পারবেন। পিওর সিল্কের মধ্যে হ্যান্ড ওয়ার্ক,
এটা পিওর সিল্কের মধ্যে হ্যান্ড ওয়ার্কের মধ্যে। এগুলো আছে কাতানের মধ্যে, এগুলো জর্জেটের মধ্যে থ্রেড ওয়ার্ক।
ও এটা থ্রেড ওয়ার্ক জর্জেটের মধ্যে।
জি, এটা হলো গিয়ে কটন সিল্কের মধ্যে প্রিন্টেড।
হ্যাঁ ওকে, বাট এটার দাম কত?
45, 48 পাউন্ড।
48 পাউন্ড। তত সুন্দর শাড়ি রে, গর্জিয়াস।
জি, এটা 68 আসলে, এখন 48 রাখা হয়েছে।
হ্যাঁ না সুন্দর লাগছে, ভালো।
আর এরপরে আছে সিল্ক।
এটা হচ্ছে সিল্কের শাড়ি, এই যে দেখেন silk, 78 pound digital print, sorry.
জি, digital print. এরপর এটা আছে আবার পিওর সিল্কের মধ্যে হ্যান্ড ওয়ার্ক, কাতান,
এটা হ্যান্ডওয়ার্ক, এই যে কাতান, এই যে সিল্কের মধ্যে।
এখানে হ্যান্ড ওয়ার্ক করছে।
আর এটা হচ্ছে আপনার 178।
78,
এই শাড়িটা আপু, এটা
এটাও পিওর সিল্কের মধ্যে হ্যান্ড ওয়ার্কের কাজ।
ওই যে পিওর সিল্ক, আর দেখেন হ্যান্ড মেক, এই যে দেখেন কত সুন্দর। এগুলো সব সিল্কের না? হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা হাতে দেখেন হ্যান্ডওয়ার্ক সিল্কের মধ্যে।
এগুলো প্রত্যেকটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে।
এটা হচ্ছে 168 পাউন্ড, বাট গর্জিয়াস। দেখেন আপুরা, আমি কিন্তু আস্তে আস্তে করে সব কিছু সুন্দরভাবে দেখাই দিই, আপনারা মন দিয়ে দেখলে আর কোশ্চেন করা লাগবে না। আপনারা যদি নেওয়ার দরকার হয় এসে নেবেন, আর যদি নাই আসতে পারেন তো আমি যে নাম্বার দিব ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তখন আমি আপনাদের বলতে পারবো যে আপনারা কোথায় নেবেন কী বেতান্ত, এটা আমরা কন্ট্যাক্ট করে নিব, ঠিক আছে? ড্রেসগুলো দেখেন কত সুন্দর, মম অ্যান্ড ডটারের জন্য মিলাই আপনারা নিতে পারবেন। দেখেন গর্জিয়াস, ভেরি নাইস। দাম সহ রয়েছে, শুধু আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। আর আমি কিন্তু আস্তে আস্তে দেখাইও যে আমি তাড়াহুড়ো করে নিয়ে চলে যাইনি যাতে আপনারা দেখতে না পারেন, এমন কিছু কিন্তু করি না।
আর এই শাড়িটা কিসের ভিতরে আপু? এটা কি চিননের মধ্যে নাকি এগুলা? এটা
এটা কিন্তু হ্যান্ডওয়ার্ক না, এটা হ্যান্ডের সাথে মেশিন মিক্স আছে, that's why এটার প্রাইসটা কম।
ও, এটা কি শাড়ি, এর নাম কি?
এটাও সিল্কের উপরে বা এগুলো আর কি পিওর সিল্ক না, এটা পিওর সিল্ক না, নেক্সট ওয়ান পিওর সিল্ক আবার হ্যান্ডওয়ার্কের মধ্যে।
ও, সিল্কের উপরে। 98 পাউন্ড দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার পিওর সিল্ক।
এটা হ্যান্ডওয়ার্কের মধ্যে, that's why এটা 109, 178।
হ্যাঁ, 178 পাউন্ড।
ওটা কিন্তু 100-এর ভিতরে, because এগুলা মেশিন ওয়ার্ক মিক্স আছে।
হুম হুম, হ্যাঁ
এগুলো অনলি 69, 79 করে, এগুলো 48 থেকে 45 থেকে স্টার্টিং হয়।
হ্যাঁ, এটা তো ভাইরাল শাড়ি, এর কি বলে নাম?
এগুলা কাজের উপরে কি প্রাইসগুলো ডিফারেন্ট।
হ্যাঁ, এটা চিনন না?
এগুলো হলে কত?
আর এখানকার ড্রেসগুলো দেখেন, সবসময় ইউজ করার জন্য ভালো, এটা আপনারা নিতে পারেন। এখানে এসে চয়েস করে নেবেন। এটা বিভিন্ন ধরনের ড্রেস এর ভিতরে আছে, আপনারা শুধু জাস্ট চয়েস করবেন আর নেবেন। এটা দেখেন মেয়েদের শাড়ি। তারপরে শাড়ির সাথে আপনারা পেটিকোট, ব্লাউজ সব কিছু মিলাই নিতে পারবেন। এখানে দেখেন গয়না আছে, যে চুড়ি, ড্রেসের সাথে সব মিল করে নিতে পারবেন।
দেখেন সবগুলো ড্রেসের সাথে মিলে নিতে পারবেন। এগুলো দেখেন চিননের, কিন্তু সুন্দর ডিজাইন দেখেন। এই শাড়িটা পরাচ্ছে, বাট সুন্দর লাগছে। গর্জিয়াস,
এগুলা কিন্তু পুরা কিন্তু হ্যান্ডওয়ার্ক।
পুরা হ্যান্ডওয়ার্ক না?
জি, এই দেখেন শাড়ির নিচে থাকে দেখলে বুঝতে পারবেন।
ও ভেরি নাইস লাগছে। 120 পাউন্ড। হ্যাঁ,
জি
আমাদের কাস্টমার আসলে কম নিয়েন যদি চ্যানেলের নাম বলে।
জি জি জি, এটা আছে 220।
220। এই শাড়িটা কি শাড়ি?
সিল্কের মধ্যে আছে হ্যান্ডওয়ার্ক।
সিল্কের মধ্যে হ্যান্ডওয়ার্ক, কি সুন্দর। শাড়িটা কি শাড়ি এটা?
সিল্কের মধ্যে হ্যান্ডওয়ার্ক
সিল্কের মধ্যে হ্যান্ডওয়ার্ক, এটা পুরো শাড়ি হ্যান্ডওয়ার্কের।
ওকে, আর প্রাইস কেমন আসবে এটা?
220।
এটা 220।
220। ওকে, সুন্দর আছে। হ্যাঁ, আর
এটা আঁচল,
এটা দেখেন, এটা কিন্তু পুরা স্প্রিং এর কাজ করা।
হ্যাঁ, আর এটা
স্প্রিং এর কাজ এটা।
ও স্প্রিং এর কাজ করা, এই যে।
হ্যাঁ, এটা স্প্রিং, এটা আঁচল, এই যে এটা আঁচল।
হুম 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 হুম, গর্জিয়াস, নাইস লাগছে।
হ্যাঁ,
কালারটা কি কালার যেন?
এটা আমরা তো গোল্ড গোল্ড কালারের মতো,
হ্যাঁ, গোল্ড আসলে, কিন্তু এই ভিডিওতে একটু কম দেখা যাচ্ছে, গোল্ড বোঝা যাচ্ছে না এই জন্য।
ইয়েলোইশ মতো মনে হচ্ছে,
এটা ব্লাউজ,
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেমন কালারের মতো।
ব্যাক সাইডেও কাজ করা, ফ্রন্ট সাইডেও কাজ করা।
হ্যাঁ। এটার প্রাইস কেমন আসবে?
এটা হলো 320।
320। যদি আমার ভিউয়ার্স আসে তখন কি হবে?
কোয়ার্টার হাত আর হাতে কাজ। আমি একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, thank you. তো শুনলেন তো, আপনারা আসবেন এই দোকান। আপনাদের দোকানের নামটা কি?
Traditional boutique.
Traditional boutique. আমি অবশ্য নামটা দিছি, আপনারা প্রথমে ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। মন দিয়ে দেখবেন আর কি, মন দিয়ে না দেখলে কিছুই ভালো লাগবে না। খালি দেখবেন আর টেনে চলে যাবেন, লাভ লস আপনাদের হবে।
আপু পিওর সিল্কের মধ্যে দেখাই।
হ্যাঁ দেখান। আর এটা কি, এটা এই শাড়িটা কি, এটা সুন্দর লাগছে। এটা কি, এটা কি শাড়ি?
এটা সমান আপু, অর্গানজার মতো মেটেরিয়াল।
অর্গানজার মধ্যে, অর্গানজার মেটেরিয়াল।
ইয়া জি,
এই শাড়িটা এখন চলছে না, ভাইরাল।
অনেক অনেক অনেক। এগুলো আছে আপু পিওর সিল্কের মধ্যে,
ও এটা পিওর সিল্ক, দেখেন।
উইথ রেডিমেড ব্লাউজ আইব, 3 কোয়ার্টার স্লিভ।
ওকে,
এগুলো আছে পিওর সিল্কের মধ্যে,
এটা প্রাইস কত?
আমি চেক করে রাখি আপনাদের। এটাও পিওর সিল্ক,
হুম, কালারটা কিন্তু হেভি নাইস, মানে স্ট্যান্ডার্ড কালার পরলে নাইস লাগবে।
অনেক সুন্দর শাড়ি, অনেক নাইস একটা।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এই পাইটটা,
এটা দেখেন মেরুনের মধ্যে অনেক নাইস, মুঠির মধ্যে ঢুকে একদম, অনেক সফট।
ও মেরুনের মধ্যে, হ্যাঁ একদম সফট আর সুন্দর।
জি,
এই যে দেখেন
স্লিভটা 3 কোয়ার্টার হইব। আঁচল
সুন্দর না? এটা হচ্ছে সিল্ক, তাই তো?
অনেক অনেক, জি পিওর সিল্ক এগুলো, 100% পিওর সিল্ক।
পিওর সিল্ক একদম। আর দেখেন কাজগুলো কত সুন্দর, যে সুন্দর লাগছে।
আমি ক্লোজ আপ করে দিই একটু,
এইগুলো দেখেন সুন্দর লাগছে না? অনেক সুন্দর।
এটা দেখো তো, অনেক নাইস কালার।
এটাও পিওর সিল্ক, তাই তো?
হুম
এই যে দেখেন আসলটা তো এই না, আসলটা এই, আর ভিতরটাই কেমন লাগছে?
জি, অনেক নাইস।
হেভি লাগছে।
আচ্ছা, রেডিমেড করা আছে, 3 কোয়ার্টার স্লিভ।
হ্যাঁ ব্লাউজগুলো রেডিমেড করা আছে, অনেক সুন্দর। কত দেখাবো বলেন। ও সরি, কিভাবে নিচ্ছি না। এটা হচ্ছে রানী পিঙ্ক, এই যে দেখেন সব কি।
এটা খাদি জর্জেটের মধ্যে মেটেরিয়াল।
হ্যাঁ এটা জর্জেটের ভিতরে।
জি, খাদি জর্জেট,
কেমন লাগছে সবাই দেখলে? এই যে দেখেন কেমন লাগছে।
অনেক নাইস।
লাগছে, দেখলে আমার ভালো লাগে। সব শাড়িগুলো সুন্দর, দেখেন সব কটা কত সুন্দর দেখ পরায় রাখছে, সুন্দর লাগছে, অনেক ভালো লাগে, সুন্দর না? তো অনেক সুন্দর, কালারটা কিন্তু হেভি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লেগেছে। আর আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।